আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা গরু ছাগল পালন করতেছেন অথবা খামার শুরু করছেন, তো এই ভিডিওটি আপনাদের জন্য। এই যে দেখুন আমাদের ঘাসগুলো কীরকম হয়েছে, এক একটি ঝোপে অনেকগুলো করে ঘাস হয়। তো আপনারা যারা গরু ছাগল পালন করেন এই ঘাসটি আপনাদের জন্য খুবই উপকারী হবে, কারণ ঘাসের সমস্যা হচ্ছে খামারে আমি মনে করি প্রধান সমস্যা। কারণ পর্যাপ্ত পরিমাণ ঘাস না থাকার কারণে অনেকেই আসলে খামারটা ভালোভাবে বড় করতে পারতেছেন না বা পরিচালনা করতে সমস্যা হচ্ছে, কারণ গরু ছাগলের প্রধান খাবার হচ্ছে ঘাস। তো এই ঘাস যদি আপনি উন্নত মানের ঘাস যদি কাটিং রোপণ করতে পারেন, আপনি সারা বছর এই ঘাস থেকে ফলন পাবেন। শুধু একবার রোপণ করবেন, চার থেকে পাঁচ বছর বারবার কাটবেন, আবার হবে এরকম। তো এই ঘাস যদি আপনি কাটিং রোপণ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ঘাসের কাটিং আমরা ডেলিভারি দিয়ে থাকি। গরু ছাগলের জন্য খুবই উপকারী এই ঘাসটি। বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন আছে, হাই প্রোটিন সমৃদ্ধ একটি ঘাস। একবার রোপণ করবেন, বারবার খাওয়াবেন। এই যে এখানে দেখুন কাটিং কাটার পরে আবার কীরকম হয়েছে, এই যে প্রতিটা সোপি, শুধু একটা না প্রতিটা সোপি এরকম হয়ে থাকে। তো এই হচ্ছে ঘাস, এক পাশ থেকে কাটতে কাটতে আবার এরকম হয়ে যায়। তো আপনারা যারা চিন্তা ভাবনা করতেছেন খামার শুরু করবেন অথবা খামার শুরু করেছেন, ঘাসের সমস্যা বা বাড়িতে দু চারটা গরু আছে, আপনার একটু উঁচু জমি আছে, তাহলে আপনি এই ঘাসটা চাষ করে নিশ্চিন্তে থাকতে পারেন যে আপনি এখান থেকে বারবার এই ঘাসটা কাটতে পারবেন, আপনার ঘাস নিয়ে আর বেশি একটা সমস্যা হবে না। তো সেই জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের কাছে পরিপক্ক ঘাসের কাটিং আছে। এই দেখুন আমাদের ঘাসের কাটিংগুলো পরিপক্ব কাটিং আছে এখন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে পরিপক্ক ঘাসের কাটিং সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।